Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে পুজো করা হয়ে গেছে, আর আজকে হলো সোমবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, সোনা ননির পড়া আছে, দিদিমণি আসবে পড়াতে। চলো দেখি।
আমার
দেখো এরা কেন পেটে ব্যথা করছে,
আমাকে ঘুরেছে।
এই ওকে ঘুরাতে বারণ করেছি। আর শোনা সবসময় এটাই কাজ, খালি দোলনায় বসে বসে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হব হব। আর এই যে এইখানে হবে গাজর দিয়ে শিম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব। আর সকালে খাওয়ার জন্য তিনটে ডিম সিদ্ধ করে নেব। দিদিমণি চলে আসবে এক্ষুনি পড়াতে, তো চলো তাড়াতাড়ি করে করে নিই। আর আমিও একটু মাথা ব্যথা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিই। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমি একটু বেরিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বেরিয়েছিলাম একটু দরকারে, দরকার ছিল, দেখাচ্ছি। তো আজকে সোনার আর ননির জন্মদিনের নেমন্তন্ন আছে, দিদিভাইয়ের জন্মদিন পাশের বাড়ি।
কেমন ঘড়ি?
তো এই যে এইটা নিয়ে এসেছি, এর মধ্যে আছে একটা ঘড়ি, তো একটা খুব সুন্দর ঘড়িটা, সবুজ রঙের বেলটা আর একটা ইয়ে টাইপের।
কেমন?
তোকে একটা এরকম ঘড়ি এনে দেবো। তো এই দেখো জন্মদিনের গিফট এটা নিয়েছি। আর সোনার দিদিমণি বারবার বলে যাচ্ছে না, দনির দিদিমণি একটা খোপ খোপ খাতা এনে দিত, ওকে হোমওয়ার্ক দিয়ে যাবে, ও হোমওয়ার্ক হোমওয়ার্ক করে পাগল হয়ে যায়। আর এই যে নিয়ে এসেছি, এই যে সোনার ইংলিশ কোশ্চেন ব্যাংক। ও আর ওর মামা পাগল হয়ে যাচ্ছিলো English question bank question bank করে, তো এনে দিলাম, দেখলে দেখবে।
বাবা যদি ভিডিওটা দেখে।
তো এনে দিলাম, আনাই হচ্ছিলো না, তো এনে দিলাম, কোনো সমস্যা নেই। আর এক জায়গায় গেছিলাম, গেছিলাম আমার হাতের জন্য। তো তোমরা জানো আমার হাতে কি প্রবলেম, সেটা বলা হয়নি, আজকে বলি। মানে হাতটা না মানে খুব চুলকায় থেকে থেকে, আর কীরকম শক্ত হয়ে যাচ্ছে।
শক্ত টাইপের হয়ে যাচ্ছে, আর কীরকম হলো সেই চামড়া ওঠা ওঠা টাইপের হচ্ছে, আর প্রচণ্ড কষ্ট হয়। আর সেই জন্যে কোনো কাজ, কোনো কিছু সবজি টবজি কাটতে গেলে, জামা কাপড় কাচতে গেলে জ্বালা করে, নুন হলুদ মাছে মাখাতে পারি না, সবজিতে মাখাতে পারি না, খুব কষ্ট হয়। ওই জন্য আমি ওষুধ আনতে গেছিলাম, কিন্তু ডাক্তারখানা বন্ধ, কিন্তু ডাক্তারখানা বন্ধ, তো ওষুধটা নিতে পারিনি, ওই জন্য এত দেরি হয়ে গেল। তো সোনা বইটা মলাট দিয়ে দে। আর ওদের ওরা পড়া টড়া করে নিয়েছে, দিয়ে ও ঘরে চলে গেছে টিভি দেখতে। তো চলো আবার পরে আসছে। আর ওদিকে আমার রান্নাও করা হয়ে গেছে, কী রান্না করেছি সেটা আমি পরে শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা জানো যে পেয়ারা খাচ্ছিল, তো সোনাকে দিচ্ছি পেয়ারা। এনে অর্ধেকটা তুই খাবি আর অর্ধেকটা আমাকে দিবি, ঠিক আছে? খা, আমি ভাইকে ততক্ষণ খাওয়াতে থাকি। তো ননি দেখো খাতা পেয়ে লিখতে লিখতে ভরিয়ে দিচ্ছে।
এখানে
তা দিদিমণি এসে কোথায় লিখতে দেবে? দিদিমণি এসে কোথায় লিখতে দেবে? খাতাটা রেখে দাও, দিদিমণি এসে হোমওয়ার্ক দিয়ে যাবে, তখন তুমি হোমওয়ার্ক করবা, এখন রেখে দাও।
নষ্ট হয়নি।
তো চলো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো কি রান্না করেছি বলেছিলাম দেখাবো তোমাদেরকে। তো বেলা হুটোপাটা করে খেয়ে, এই সকালবেলায় দু হুটোপাটা করে খেয়ে বেরিয়ে গেছিলাম বাজারে।
মামা তুমি আমাকে আমার বলছি
এই যে শিম আলু বড়ি দিয়ে গাজর দিয়ে একটা তরকারি, আর এই যে মাছ, মাছের রসা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তিনটে বেজে গেছে।
আমি হ্যাপি বলে
তুমি একটা দৌড়াদৌড়ি করো, ভাইকে না ভাইকে দাও।
হ্যাপি তোমাকে দিতে পারবে তখন আমাকে দেবে তো?
দাও এই গাছটাতে দাও, না এইটা দেখা,
মামা আমাকে একটু আমাকে একটু জল দেবে?
মগে করে এই গাছটাতে দাও, ভালো করে দাও।
কোন কাজটাতে?
এই গাছটাতে দেখ, এই গাছটাতে। ই বাবা, ওইভাবে কেউ দেয়? দে আমি দিয়ে দিই।
আমি দিচ্ছি।
দে আমি একবার দিই, তুই একবার দিলি।
না
আচ্ছা আমি একবার দিই, একবার দিই, একবার দিই।
আমা দেখো না,
এই সরে এসে দে, এই গাছটা দে, এই দিকটা দে, এই দিকটা দে, এই দিকটা দে, এদিকে সরে এসে দে।
এখানে দেখো আমি গাছে জল দিচ্ছি আর ননিও আমার সাথে সাথে গাছে জল দিচ্ছে, তো সেটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। না, ননি আমার সাথে সাথে গাছে জল দেয়, ওই জন্য আজকে দুপুরে ওকে ঘুম পাড়ায়নি গাছে জল দেবো বলে। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো মা এসছে, আর মা কি নিয়ে এসেছে, মা যা নিয়ে এসেছে আমরা তো চেটে পুটে খেয়ে নিয়েছি, ননিরটা এখনো বাকি আছে।
ঠাম্মা গেছেন গোয়া তুচি ডুগডুগি বাঁচায়। দেখো
ননি পড়ায় যা ধ্যান দিয়েছে, বাবারে বাবা।
তুমি ঠাম্মা ওর জন্য এই এই দুটো ভাইগুলো ডুগডুগি বাজাচ্ছে।
ওই দুটো ভাই কে কে? দেখো মা আর আমার চা নিয়ে চলে এসেছি, তো চলো চাটা খেয়ে নিই। তো গাইস আমি একটু বেরিয়েছিলাম আর আসার পথে নিয়ে এসেছি মিষ্টি। রাতে ডিনার রেডি। এই দেখো মিষ্টি নিয়ে এসেছি, ছানার জিলিপি। আর সোনা আর ননির ছিল নেমন্তন্ন পাশের বাড়িতে, তো ওরা নেমন্তন্ন খেতে গেছিলো, সেই জন্য আমার আর মায়ের এই যে মাকে একটুখানি দুপুরে তড়কা দিয়েছি দিয়েছি আর ডিম ভেজে দিয়েছি। আর এই দেখো আমার পরোটা আর ডিম ভাজা আর মিষ্টি। তো এটাই করবো রাতের ডিনার। তো চলো আমি আর মা খেয়ে নিই। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো টাটা বাই বাই, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো আর অনেক সুস্থ থেকো।